আমি কাঁচা আমের লাড়ু বানাম। দেখুন আমগুলো আমি লবণ দিয়ে মাইখে রাখছিলাম। দেখুন আমগুলা থেকে সব পানি ছেড়ে দিছে। এখন আমি একটা দেখুন ছিদ্রি বলে জড়াতে রাখছি যে একটু পানি না থাকে। আর আমি বেশি মশলা দিব না, সামান্য মশলা দিব, সামান্য মানে বেশি না। আমি তিন চারটা শুকনা মরিচ দিছি আর একটু পাঁচফোড়ন দিব, বেশি না, মানে অল্প, একটু অল্পই। এটুকু আমি সুন্দর করে ভেজে গুঁড়া করে নিব। আমি এখন আমের লাড়ু বানানোর জন্য একে একে সব উপকরণ দিয়ে দিব। উপকরণ বেশি লাগবে না, অল্পই লাগবে। ফার্স্টে দিয়ে দিব আমি আমগুলা। দেখুন আমগুলা একবারে ঢেলে দিলাম। আমের ভিতরে লবণ দেওয়া ছিল, তাই বেশি একটা লবণ লাগবে না, দিলাম কিছু লবণ। লবণ দেওয়া আসলে বেশি লাগবে না। আর আচার বানালে তো ভিনেগার দেওয়ানি লাগে, তাই আমি দিয়ে দিলাম ভিনেগার, কারণ আমার চুলায় নিয়ে আর কিছু দিতে হবে না, এইতেই হয়ে যাবে। আর এই যে একটু মশলা যে বানাইলাম, এই মশলাটা দিয়ে দিব। আর দিয়ে দিব আমি বেশি না, এক চামচ মরিচ, কারণ এটা তো লাড়ু, তার মশলাটা একটু এক চামচ হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি বেশি লাগবো, কারণ চিনিটা আমার তো তেল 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 দিয়ে রান্না করুন না, তাই চিনিটা একটু বেশি লাগবো। কারণ চিনিটার ভিতরে চিনিটা একটু বেশি দিলে কি হবে, আমরা একটু আটা হাটাও হবে, আর আমগুলা গলবো না, আমগুলা গলবো না, চিনিতে আমগুলা শক্ত করে রাখবো। তাই এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা একটু বেশি দিব, মানে একাতে ভিডিও করি তো কেউ নাই, তাই এটা আমি অনেকক্ষণ একসাথে মিলে অনেকক্ষণ রেখে দিব, অনেকক্ষণ রেখে দিব এই চিনির ভিতরে। চুলা এখন দিব না, চুলায় কমসে কম এক ঘন্টা পরে দিব। আমি এটা একসাথে সবগুলা মিলে ঘন্টাখানি রেস্টে রাখব। দেখুন আমার কালারটা কি সুন্দর আসছে, আর চিনি গললে পানিতে বইরা গেছে। এই পানির ভিতরে ভিজিয়ে রাখলে আমরা আর গলবো না, এই কারণে আমরা এক দুই ঘন্টা চিনির ভিতরে ভিজিয়ে রাখলাম। এখন আমি একটা ফ্রাই প্যান নিছি, ফ্রাই প্যানের ভিতরে আমি এগুলা ঢেলে দিব। দেখুন আমার আচারটা হয়ে গেছে। দেখুন আমগুলা কিন্তু সব গলে নেই, আমগুলা গলে না, আনাম আনাম আছে। এখন আমি সুন্দর করে লাড়ুগুলা বানাই নিব। দেখুন আমার কাঁচা আমের নাড়ু কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতে এত স্বাদ হয়েছে যা বলার বাইরে। আমার কথা যদি আপনারা বিশ্বাস না করেন, অবশ্যই একবার বাসায় করে দেখবেন, কইরা খেয়ে দেখবেন, তারপর আমার কমেন্টে জানাবেন আমি সত্যিই বলছি না মিথ্যা বলছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।